আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো, টার্মগুলো নিয়ে ব্যাখ্যামূলক আলোচনা করে থাকি। তার আগে আমি আজকে একটি কথা বলে রাখছি, আমার এই আলোচনায় যদি কোনো ভুল হয় বা আমার আলোচনায় যদি কোনো সংশোধনের প্রয়োজন হয়ে থাকে, অনুরোধ করছি যারা আপনারা বিজনেসে অনেক ভালো, বিজনেস অনেক দিন ধরে করছে, বিজনেস সম্পর্কে যাদের অনেক জ্ঞান আছে, অনুরোধ করছি আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, আমার ভুলগুলো আপনারা নিচে লিখে দিবেন, বা আমি এই যে বিভিন্ন বিজনেস রিলেটেড টপিকসগুলো আলোচনা করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে থাকি, এখানে যদি কোনো ভুল হয়ে থাকে বা আমার দেয়াটা যদি অন্যায় হয়ে থাকে, অবশ্যই আপনারা আমার কমেন্ট সেকশনে লিখবেন, জানাবেন। তাহলে আমি আপনাদের সেই পরামর্শ নিয়ে দরকার হলে আমি আমার এই আলোচনাটা সংশোধন করব। বা আপনারা যারা বেশ বিজনেস সম্পর্কে খুব ভালো জানেন, আপনারা যদি মনে করেন যে না, আমার এরকম আলোচনা করে ফেসবুকে দেওয়া উচিত নয়, আমি আমার এই আলোচনা আর কখনোই আমি ফেসবুকে দেব না। আজকে আমাদের আলোচনার যে মূল টপিক, সেই টপিকসটি হচ্ছে যে আমরা অনেকে বিজনেস করছি বা বিজনেস করে থাকি। প্রশ্ন হচ্ছে, আমরা এই যে বিজনেস করছি বা বিজনেস করে থাকি, হিসাব করলে দেখা যায় যে অনেকের বিজনেসগুলো সাস্টেনেবল বিজনেসে থাকে না বা বিজনেসগুলো লং লাস্টিং করে না। এগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কমপ্লেইন, বিভিন্ন পরামর্শ ফেসবুকে অথবা অনেকে ফোন দিয়ে বলে বা অনেকে মেসেজ দিয়েও বলে থাকে। আমি এই ক্ষেত্রে বলবো যে আপনারা যারা বিজনেস নিয়ে কাজ করছেন বা বিজনেস নিয়ে কাজ করবেন, আমি যেটি মনে করি, আমি খুবই ক্ষুদ্র জ্ঞানে আলোচনা করছি, সেটি হচ্ছে যে আসলে দেখতে হবে যে একটি মানুষের বা নাগরিকের কোন জিনিসটির সমাধান খুব বেশি দরকার। যে জিনিসটি নাগরিকরা বা যে কোনো মানুষ খুব বেশি পরিমাণে চাচ্ছে, এরকম জিনিসের সমাধান, এরকম জিনিসের সলিউশন আপনি বিজনেসের মাধ্যমে করতে পারলে দেখবেন আপনার বিজনেসটা বন্ধ করতে হবে না। কারণ এখন অনেক বিজনেস হচ্ছে, এই বিজনেসগুলো কোনোটা লং লাস্টিং করছে, কোনোটা ইউনিকর্ন হচ্ছে, কোনোটা বিলিয়ন ডলার স্টার্ট আপে পরিণত হচ্ছে, কোনোটা আবার হারিয়ে যাচ্ছে। যেগুলো বিলিয়ন ডলার স্টার্ট আপ বা কোম্পানিতে পরিণত হচ্ছে, তাদের এই বিজনেসগুলো আপনি ভালো করে দেখলে বা ভালো করে অ্যানালাইসিস করে শুনলে, বুঝলে, জানলে দেখবেন তারা মানুষের একটি নির্দিষ্ট সমস্যা বা যেটি সে প্রতিদিন সমস্যা ফেস করছে, সেই সমস্যার সলিউশন সে তৈরি করছে, সেই সমস্যার সলিউশন সে বানাচ্ছে, যার মাধ্যমে তার বিজনেসটি লং লাস্টিং করে গিয়েছে। সেটি এসএমই বিজনেস হলেও অসুবিধা নেই, স্টার্ট আপের ক্ষেত্রে একই নিয়ম। স্টার্ট আপও আপনাকে দেখতে হবে কোন আইডিয়াটি আপনার খুব ভালো লাগছে বা কোন সলিউশনটি আপনি খুব ভালোভাবে দিতে পারছেন। দেখা যাচ্ছে আমরা অনেকে বিজনেস করছি, যেমন এখন অনেকে আমরা মধুর বিজনেস করছি। আসলে মধুর বিজনেস এখন অনেকেই করছে, কিন্তু তার ভিতরও যারা মধুর বিজনেস নিয়ে দীর্ঘদিন ধরে করছে এবং খুব পরিচিতি পেয়ে গিয়েছে এবং একটু কৌশল করে এগিয়ে যেতে পারছে, তারা কিন্তু দেখেন এই মধু বিক্রি করে অথবা দেখা যাচ্ছে আরো কালো জিরা, কালো জিরার তেল, এই সকল বিজনেসগুলো করে তারা খুব ভালো করছে। তো এই যে বিজনেসগুলো করে যে তারা ভালো করছে, মানে তারা গতানুগতিক বিজনেসে না এগিয়ে গিয়ে তারা কিছুটা স্ট্র্যাটেজি ফলো করে নিয়েই তারা এগিয়ে যাচ্ছে। এখন আপনার মনে যদি প্রশ্ন জাগে যে আসলে বিজনেস যে আমরা করব, আমরা অন্য মানুষ বিজনেস করছে এটি দেখে এসে শুরু করে দেব না, এটি শুরু করে না দিয়ে আমরা সেই বিজনেসটি করতে হলে আমরা আরেকটু কিছুটা অ্যানালাইসিস করে রিসার্চ করে নিয়ে আপনাদের কাছে আমরা সেই আইডিয়াটা তুলে ধরবেন এবং দেখবেন এই আইডিয়াগুলো মানুষ কতটুকু নিতে পারছে। কারণ আপনি যে আইডিয়াটা নিয়ে কাজ করছেন সেই আইডিয়াটা যদি একটি মানুষের সমস্যার সমাধান না করে, সেই তার মাধ্যমে কিন্তু আপনি সহজে বিজনেস করতে পারবেন না। আমরা দেখছি অনেকে বিজনেস করছে, অনেক আইডিয়া জমা হচ্ছে, কোনোগুলো সফল হচ্ছে, কোনোগুলো সফল হচ্ছে না। কেন সফল হচ্ছে না? কারণ তারা গতানুগতিক বিজনেস দেখছে, অন্যেরটা ভালো লাগছে, সেটি এসে তারা বাসায় শুরু করে দিচ্ছে। কিন্তু অন্যেরটা ভালো লাগছে, অন্যের বিজনেস দেখে খুব সুন্দর মনে হচ্ছে যে তিনি এই বিজনেস করে খুবই মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে, কিন্তু বিজনেস কিন্তু এতটা সহজ নয়। আমরা অনেক সময় দেখি যে ফেসবুকে দেখা যায় যে বিভিন্ন ভিডিও আসে যে অনেক টাকা কামাই হচ্ছে, 7 দিনে 1 কোটি বা 5 দিনে 2 কোটি, এইরকম বিজনেস কিন্তু এতটা সহজ নয়। বিজনেস হচ্ছে রিসার্চ করার বিষয়, বিজনেসটা নিয়ে আপনাকে লেগে থাকতে হবে। আপনার বিজনেসের টার্গেট এরকম থাকা উচিত নয় 7 দিনে আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনার বিজনেসের টার্গেট থাকতে হবে আমি লং টার্ম বিজনেস করব এবং সেই বিজনেসটা যেন একটি সাস্টেনেবল পর্যায়ে চলে যায়। তাহলে আমি লং টার্ম বিজনেস করব, এখান থেকে আমি ফিনান্সিয়াল বেনিফিট পাবো এবং সেখান থেকে আমি আমার বিজনেসটা লং ওয়ে পরিচালনা করতে পারবো। আমরা দেখছি এখন অনেকেই বিজনেস করছে, অনেকে হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়া একটি বিজনেসের সফলতা নয়। বিজনেসে আপস অ্যান্ড ডাউন থাকে, সেই সময় বিজনেসটা নিয়ে আপনাকে কি করতে হবে, চিন্তা করতে হবে যে আসলে কিভাবে আমি বিজনেসটা করলে বিজনেসটা খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যায়। যেহেতু আমরা এখন দেখছি স্টার্ট আপের যুগ, স্টার্ট আপ নিয়ে এখন অনেক সবাই হইচই, অনেকে স্টার্ট আপ নিয়ে কাজ করছে। আমি জাস্ট বিজনেসটা কিভাবে করলে সুন্দরভাবে করা যায়, কিভাবে করলে বিজনেসটা আসলে এগিয়ে যাওয়া যায়। যেমন আমি যখন বিজনেস প্রথম শুরু করি, আমি খুবই বয়স আমার কম হলো, আমি যখন বিজনেসটা প্রথম শুরু করি, প্রথমে যে ধাক্কাটা আমি খেয়েছিলাম, ফান্ড নেই বলে একটা ধাক্কা খেয়েছিলাম। তারপর অনেক চিন্তা করছে আসলে ফান্ড পাওয়া যাচ্ছে না, কিভাবে এটিকে সাস্টেনেবল করা যায়, নিজে নিজে চিন্তা করি, নিজে নিজে ইউনিক ইউনিক ওয়ে খুঁজে বের করি। কিন্তু একজন ফাউন্ডার কি একটি বিজনেস কিভাবে টিকিয়ে থাকতে হবে সেটি কিন্তু তাকেই খুঁজে বের করতে হবে। অন্য আরেকজন আপনার জন্য কোনো রাস্তা এসে করে দিবে না। যারা বলছে 7 দিনে 1 কোটি, এরকম যারা ভিডিও ছাড়ছে তারা কিন্তু আপনার এগুলো করে তাদের ভিউ বাড়াচ্ছে। কিন্তু একজন বিজনেস পার্সন তার এরকম টার্গেট থাকা উচিত নয়। তার টার্গেট থাকতে হবে সব সময় বিজনেস করে সামনের দিকে সুন্দর করে ভালোভাবে যেন এগিয়ে যাওয়া যায়। তা আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করলাম যে আসলে একটি বিজনেসটা কতভাবে সুন্দর করে আগালে বা কতভাবে চিন্তা করলেই একটি বিজনেস ভালোভাবে এগিয়ে যাওয়া যায়। আজ এ পর্যন্তই। যে কোনো ভুল থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সাদরে তা গ্রহণ করব। আসসালামু আলাইকুম।